এই অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ার থেকে নিজেকে নামাতে পারবে না। প্রত্যেক উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে।
তোপের মুখে পড়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। এনসিপির পদযাত্রায় একের পর এক হামলা, ভাঙচুর ও সংঘর্ষের ঘটনা ঘটছে।
এদিকে আজ সারজিস আলম বিস্ফোরক বক্তব্য দিয়ে কঠিন তোপের মুখে পড়ে। সরাসরি উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বলায় দেশের নতুন ইতিহাস তৈরি হয়েছে। চারদিকে তুলপাড় পরিবেশ, জরুরি অবস্থা চলছে। কি হবে দেশে?
অনেক আগে একবার বলেছিলাম যে ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। তো আজকে আমি যখন কথা বলছি তখন এটা জুলাই মাস, কিন্তু ডক্টর ইউনূস এখনো ক্ষমতায় আছেন, তিনি চলে যান। সেদিন কেন যাননি?
সরকারের পদত্যাগের দাবিতে কাল থেকে সারা দেশে আটচল্লিশ ঘন্টার হরতাল
বিক্ষোভ মিছিল শুরু করেছে ঢাকা উত্তর আওয়ামী লীগ।
বিভিন্ন প্রতিষ্ঠানের দেয়ালে হঠাৎ করেই জয় বাংলা স্লোগান সহ বিভিন্ন লেখা দেখা যাচ্ছে।
এনসিপির নেতা মলম হাসনাত এবং সারজিস আলম বাংলাদেশ থেকে মুজিববাদ মুছতে গিয়ে নিজেরাই মুছে যাচ্ছে। তারা মুজিববাদের কবর রচনা করতে গিয়ে নিজেদের কবর রচনা করে ফেলেছে। সারা বাংলাদেশে জুলাই পদযাত্রা করছে, কিন্তু কোনো জায়গায় জনগণ হচ্ছে না।
বর্তমান সরকার চলছে বিদেশ থেকে ভাড়া করে আনা কিছু লোককে দিয়ে, এরকম আলোচনা আমাদের সমাজে বহুদিন থেকেই চলছে।
আমি আনন্দের সাথে ঘোষণা করতে চাই একটি বিষয় মাত্র, প্রধান উপদেষ্টা বলেছেন আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ উনি ঘোষণা করবেন।
এনসিপিতে যারাই আছে আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। এনসিপি মানেই বিপ্লবী না। এনসিপির বিভিন্ন সমাবেশে হামলা করতেছে, কারা হামলা করতেছে, কেন হামলা করতেছে?
হ্যাঁ, এনসিপির সমাবেশে প্রতিনিয়ত হামলা হচ্ছে এবং এই হামলার অনেক কারণ বেরিয়ে আসতেছে। আপনারা জানেন ইতিমধ্যে সারজিস আলম একটি বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যকে কেন্দ্র করে দেশের প্রত্যেকটা জনগণ তুলপাড় সৃষ্টি করে। তার বক্তব্যতে তিনি স্পষ্টভাবে উপদেষ্টাদের কাছে জবাব চেয়েছেন। অন্যদিকে এই বক্তব্যগুলা দেখে অনেকে কিন্তু কেঁপেও গিয়েছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে উত্তাল পরিবেশ তৈরি হয়েছে, একদিকে এনসিপি নেতাকর্মীদের উপর প্রভাব পড়ে, অন্যদিকে উপদেষ্টা ডক্টর ইউনূস তাদের বিরুদ্ধেও অনেক অনেক কথা বলে, অনেকে রাজপথে নেমে আন্দোলন করে, মিছিল করে। গাইজ, এই দেশের বর্তমান পরিস্থিতিগুলো পর্যালোচনা করে আমার অনেক তথ্য এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি দেখাবো। সারজিস আলমের কি হয় বা দেশের বর্তমান অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সকল শহীদ পরিবারের সাথে না বসে এই অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ার থেকে নিজেকে নামাতে পারবে না। এই দুঃসাহস তাদেরকে করতে দেওয়া হবে না। প্রত্যেক উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে। তারা শুধুমাত্র কয়েকটা রুটিন ওয়ার্ক করার জন্য উপদেষ্টা হয় নাই। কি সংস্কারটা করলো এই এক বছরে যেটা বাংলাদেশের মানুষকে আগামী দশ বছর সুবিধা দিবে, সেটা এখানে উন্মুক্ত মঞ্চে তাদেরকে ঘোষণা করতে হবে। এই এগারো মাসে যেই বাংলাদেশ দেখেছি, এই বাংলাদেশ এর আগের আমার আঠাশ বছরের জীবনে আমি দেখিনি। আমাদেরকে এভাবে দেখানো হয় না। আমাদেরকে যেটা রাজনীতিবিদরা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালন করা মানুষগুলো দেখায়, এটা অনেকটা সেটা যেটা তারা মনে করে যে দেখানো উচিত, সেটা নয় যেটা অ্যাকচুয়াল ঘটছে।
তাই আপনাদের সাথে আমি আমার জায়গা থেকে আপনাদের সন্তান হিসেবে, অভ্যুত্থানের একজন সহযোদ্ধা হিসেবে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। আমরা অবশ্যই খুব দ্রুত এই অন্তর্বর্তীকালীন সরকার বিচার, জুলাই সনদ এবং মৌলিক সংস্কারের সাথে সংশ্লিষ্ট সবার সাথে বাংলাদেশের সকল শহীদ পরিবারকে একসাথে বসতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এটা না করতে পারে কি হবে না হবে এটা কথা না, এবং শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সামনে তাদেরকে ঘোষণা দিতে হবে। এই ম্যানম্যান করার জন্য, ভয়ে মিডিয়া ফেস না করার জন্য, সংস্কারগুলো বুক ফুলিয়ে না বলার জন্য, বড় রাজনৈতিক দলগুলোর সামনে বিড়াল হয়ে চুপসে যাওয়ার জন্য তাদেরকে উপদেষ্টা পদে বসানো হয় নাই। তাদেরকে স্পষ্ট করে বলতে হবে বাধা কোথায়। এটা বলার মতো সাহস প্রত্যেকের থাকতে হবে যারা অভ্যুত্থান পরবর্তী সময় দায়িত্ব পেয়েছে। ইভেন আমারও, আমাকেও আমার সকল সীমাবদ্ধতা, আমার সহযোদ্ধা যারা আমরা এই আন্দোলনে কিছুটা হলেও নেতৃত্বের জায়গায় ছিলাম, আমাদেরকেও আমাদের এই দায়বদ্ধতা এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে জবাবদিহি করতে হবে। আমি সেই দিনটা দেখার অপেক্ষায় যেদিন আমরা আমাদের শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সামনে দাঁড়িয়ে আমাদের চব্বিশে জুলাই থেকে পরবর্তী জুলাই কিংবা পরবর্তী যেদিন।
এনসিপির নেতা মলম হাসনাত এবং সারজিস আলম বাংলাদেশ থেকে মুজিববাদ মুছতে গিয়ে নিজেরাই মুছে যাচ্ছে। তারা মুজিববাদের কবর রচনা করতে গিয়ে নিজেদের কবর রচনা করে ফেলেছে। সারা বাংলাদেশে তাদের জনপ্রিয়তা দেখানোর জন্য জুলাই পদযাত্রা করছে, কিন্তু কোনো জায়গায় জনগণ হচ্ছে না। এখন যখন এটা নিয়ে সমালোচনা শুরু হয়ে গিয়েছে, এখন তারা জামাতে ইসলামের যত কর্মী সমর্থক আছে তাদেরকে দিয়ে সকল জায়গায় তাদের পদযাত্রা যা প্রোগ্রাম আছে সকল কিছু অনুষ্ঠিত করছে এবং যত নেশাখোর ঘামখোর আছে সকলকে টাকা দিয়ে প্রোগ্রামে আনাচ্ছে তাদের জনপ্রিয়তা প্রকাশ করার জন্য। কিন্তু এভাবে করে কি একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হতে পারে? এভাবে করে কি একটা রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে কোনো আসন পেতে পারে? তাদের এক নেতা আছে ডার্বি নাসির হোসেন পাটোয়ারি, তাকে ডার্বি নাসির হিসেবে অনেকে চিনে। সে বলছে আমরা তিনশো আসন পাবো। এমন সিম্পল ভাবে সে কথাটা বললো, মনে হচ্ছে নির্বাচন হচ্ছে একটা ডাল ভাত দাঁড়ালা আর জিতে গেলাম। কিন্তু সে ভুলে গিয়েছে তার নিজেরই কোনো একটা গ্রামের ওয়ার্ডের মেম্বার হওয়ার যোগ্যতা নাই, সে মেম্বার হওয়ার ভোটটা তার নাই। তারা তিনশো আসন পাবে বলতেছে, তারা মুজিববাদের কবর রচনা করবে বলতেছে, তারা জিয়াবাদের কবর রচনা করবে বলতেছে। এত কিছু বলার পরও তারা বাংলাদেশে নির্বাচন করবে, নির্বাচন করে তারা আসন জিতবে, এটা চিন্তা করে যারা, তারা হয়তো উন্মাদ, তা না হলে তারা হান্ড্রেড পার্সেন্ট পাগল হয়ে গিয়েছে, পাগলাগারদ থেকে কিছুদিন আগে ছাড়া পেয়েছে বা পালিয়ে এসেছে। এই ধরনের লোক ছাড়া কেউ মাথা তো আনার কথা না যে এই এনসিপি নামে চুনোপুটি দলটা লিগেল ভোট হলে একটা আসন পাবে, কারণ তাদের বক্তব্যের মাধ্যমে তাদের রাজনীতির কবর তখনই রচনা করে ফেলেছে।
বাংলাদেশের আশি থেকে পঁচাশি পার্সেন্ট লোক, নব্বই পার্সেন্ট লোক আওয়ামী লীগ এবং বিএনপিকে সমর্থন করে এবং আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া কোনো কিছু তারা চিন্তাই করতে পারে না। আর তারা এখন নিবন্ধন পায়নি এ দল, তারা বলছে মুজিববাদ জিয়াবাদের কবর দিবে। তাহলে তাদেরকে ভোট দিবেটা কি? কারণ তাদের মেইন এজেন্ডা হচ্ছে বাংলাদেশের মানুষকে মাইন্ড থেকে বিএনপি এবং আওয়ামী লীগের যে আদর্শ আছে সেটা থেকে সরিয়ে আনা। মূলত যে কাজটা জামাত করতে চেয়েছে, জামাত নামটাকে মানুষ এত বেশি ঘৃণা করে, তাই ছদ্মবেশে এই এনসিপি দলটা এনে তাদেরকে দিয়ে সে কাজ করানোর চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের মানুষ হুজুগে হলো এত বোকা না, তারা জাতে মাতাল তালে ঠিক, তারা সকল কিছু বুঝতে পারে। সে কারণে তো তাদের প্রোগ্রামের মধ্যে কোনো জনগণ হয় না, টাকা দিয়ে আনতে হয় বা জামাত ইসলামের কর্মীরা গিয়ে প্রোগ্রামটাকে বড় করে। তাই এই ধরনের বক্তব্যের কারণে, এই ধরনের ফাঁকা আওয়াজের কারণে এই এনসিপি দলটার ভবিষ্যৎ একেবারেই শেষ। তারা গজানোর আগে ভেঙে গেছে। আর মলম হাসনাত, সারজিস আলম, ডার্বি নাসির, পেটলা নাহিদ যারা আছে তাদেরকে সময় সাপেক্ষে তাদের বক্তব্যের কারণে, বেয়াদবির কারণে, বাংলাদেশের জনগণকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে দেশটাকে ধ্বংস করার কারণে জনগণ জায়গা বরাবর গণদোলাই দিয়ে রাজপথে এবং রাস্তায় মিশিয়ে দেবে। এই ভয়টাই তাদের কাজ করছে। এই ভয়ের কারণে তারা এখন বই নিয়ে ঘুরতে গেল, তাদেরকে চারপাশে পুলিশ প্রোটেকশন দিয়ে নিয়ে যেতে হয়। রাস্তায় হাঁটতে গেল তারা এখন ভয়ে একা হাঁটে না, পুলিশ প্রোটেকশন নিয়ে হাঁটতে হয়। তারা এখন ইনসিকিউর ফিল করছে। তারা যদি এত বড় বিপ্লবী হয়, এত জনপ্রিয় হয়, জনগণ তাদের পাশে থাকে, তারা প্রত্যেক জায়গায় ইনসিকিউর কেন ফিল করবে? তারা না জনগণকে নেতৃত্ব দিয়েছে, তারা না জাতীয় নেতা হয়ে গিয়েছিল। তার মানে প্রমাণ করে যে জনগণকে যে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে দেশটা ধ্বংস করেছে, জনগণ এখন বুঝে গিয়েছে তাদেরকে যেখানে পাবে সেখানে গণদোলাই দিয়ে মেরে ফেলবে। এই ভয়টার কারণে তারা এভাবে সিকিউর হয়ে চলাফেরা করছে। কিন্তু এটা কতদিন? যতদিন পর্যন্ত ডক্টর সরকার আছে ততদিন।
যারা তিন দিন আগে স্লোগান দেয় গাছের ডালে কাউয়া তারেক রহমান অমুক, যারা স্লোগান দেয় আমার ভাইয়ের রক্তে লাল তারেক রহমান অমুকের লাল, যারা নোয়াখালীতে চিটাগাঙ্গে কক্সবাজারে মিটিং করিয়া বিশ্রী কুশ্রী স্লোগান দেয় আমাদের নেতা নেত্রীদের নামে, শহীদ জিয়াউর রহমানের ছবি যারা পদদলিত করে তারেক রহমান খালেদের ছবি, তাদের সাথে দেখে গিয়ে বসে বসে হাসছে হাসছে কথা কয়। এর নাম যদি রাজনীতি হয়, এই রাজনীতি আমি করি না। জাতীয়তাবাদী শক্তি একটা রাজনীতি হতে হবে, যে রাজনীতির স্লোগান হবে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তুমি কে আমি কে বাঙালি, এই স্লোগানটা থাকতে হবে দেশে। যদি জোর করে আটকানো হয় তাহলে এই দেশ সাম্প্রদায়িক শক্তির হাতে চলে যাবে। যারা বলতেছে যে আওয়ামী লীগ যাতে কোনোদিনই না আসতে পারে, ঠিক আছে, কিন্তু অন্য কোনো কিছু হইতে পারবে না, তাইলে তাইলে আসবে রাজাকাররা। এই কথাটা বলে দিলাম। এই দেশে মুক্তিযুদ্ধের পলিটিক্স না আসলে এই দেশে ত্রিশ লক্ষ লোকের রক্ত বৃথা যাবে। এই দেশ বাঙালি জাতি বেঈমান হিসেবে ইতিহাসে প্রতিষ্ঠিত হবে। মুক্তিযুদ্ধের রাজনীতি আসবে, আমি কয়ে দিলাম কথাটা আপনাকে। আমাকে বাইরে ফেলতে পারে, এখনো বাইরে হলে গুলি করে মারে ফেলতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধের রাজনীতি কিন্তু আসবে, আমি কয়ে গেলাম কথা।
যে কথা ভূমিকাতে বলছিলাম সে বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, রাজনৈতিক দলগুলো তাদের ভূমিকাটি মানুষের জন্য, সমাজের জন্য এই মুহূর্তে সঠিকভাবে পালন করছে কিনা, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসেবে, একজন সাবেক সংসদ সদস্য হিসেবে আপনার মন্তব্যটি কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি আমাকে যে প্রশ্নটি করেছেন তার আগে আমি জনগণকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। এখানে রাজনৈতিক দল আমার মতো করে বলবো না, রাজনৈতিক দলের যে সংজ্ঞা আছে পলিটিক্যাল সায়েন্সে, সেই সংজ্ঞা অনুযায়ী একটা দেশের একটা বিপর্যস্ত অবস্থায় অথবা বিপদগ্রস্ত অবস্থায় একটা রাজনৈতিক দল যে ভূমিকা পালন করা দরকার, সেই ভূমিকা পালন করার মতো কোনো ধরনের যোগ্যতা, ইচ্ছা আমি রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখছি না। এই রাজনৈতিক দলগুলো মূলত বর্তমান সরকারের ইচ্ছাকে প্রতিষ্ঠিত করার জন্য অথবা দেশে তার ইচ্ছাকে প্রতিফলিত করার জন্য এই সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করছে। অথচ এই সরকার এই রাজনৈতিক দলগুলোকে মনে করছে তারা হলো তাদের সাইকোফ্যান। সাইকোফ্যান মানে হলো, খুব ভালো বাংলায় বললে মনে হয় বসঙ্গত, আর যদি একটু আরেকটু বাংলা বলি তাহলে বলা হয় চামচা। চামচা মানে হলো সরকার তার কাজ নীরবে নিবৃতে অথবা প্রকাশ্যে বাস্তবায়িত করার জন্য এক বছর যাবৎ করে যাচ্ছে। তার কাজটা কি? তার কাজটা হলো জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে যাদের সহযোগিতায় তারা ক্ষমতা এসেছে, বিশেষ করে জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব যে শর্তে আন্তর্জাতিক শক্তির ক্রীড়নক হিসাবে কাজ করার জন্য ক্ষমতা এসেছেন, সেই কাজ কিন্তু তিনি সঠিকভাবেই করে যাচ্ছেন। রাজনৈতিক দলগুলো হয়ে গেছে এখানে সুম্মুন বুকমুন উমিউন ফাহিউম লায়ারজিউন। তারা চোখ থাকতে দেখে না, কান থাকতে শুনে না, মন থাকতে বুঝে না, এইরকম একটা ভাব শুধু আছে যে আমাদেরকে একটু যদি খালি ডাক দেয় না, আসো আসো, এমনি দৌড়ায় গিয়ে তার উপরে পড়বো এবং তার মতো করে আমরা শেষ পর্যন্ত কথা বলবো। যদি কোনো কথা ইউনূস সাহেব না শুনতে চায়, তাদেরকে মনে কষ্ট দেয়, তখন বাইরে আইসা কিছু সমালোচনা করব। সমালোচনা করার পরে আবার ডাকবে, আসো আসো, তোমাদের জন্য আমি সিন্নি সালাদ রাখছি, আইসা বৈশা কথাবার্তা বলে দাও। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এইখানে যে দলটি মূল একমাত্র দল মানুষের কাছে, মানুষ যে দলটির প্রতি আশা করে আসে সেই দলটির নাম হলো বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই দলটি এখন আমার মতে খুব সঠিক ভূমিকা পালন করছে বলে আমি মনে করি না। কেন মনে করি না? সেই দলটির মধ্যে
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে।
স্লোগান শিবিরের, বোঝাই যাচ্ছে যে এই স্লোগানের লক্ষ্যবস্তু হচ্ছে বিএনপি, আর কেউ না। জামাত ইসলাম তার সমস্ত উইংগুলোকে মোটামুটি মাঠে নামিয়ে নামিয়েছে। শীর্ষ পর্যায়ে নেতারা মুখে কিছু বলছেন না সরাসরি, কিন্তু আবার ইসলামী আন্দোলন নামে যে দলটা আছে সেই দলের আবার শীর্ষ পর্যায়ে তারা সরাসরি কথা বলছে, এনসিপি কথা বলছে। শুধু জামাতের কেন্দ্রীয় পর্যায়ের নেতারা আকারে ইঙ্গিতে কথা বলছে, কিন্তু সরাসরি বলছে না। কিন্তু অন্যরা কিন্তু আর থেমে নেই, তারা বলে যাচ্ছে। এবং দেখেন এখনো পর্যন্ত নির্বাচনের দিন তারিখ ঠিক হয়নি, কিন্তু নির্বাচনের বিষয়টা যেহেতু আগায় আসছে, সুতরাং তাদের এই তীব্রতাটা পাইছে বিএনপির বিরোধিতা। এবং বিশেষ করে ফোর্ড হাসপাতালের সামনে যে সোহাগ হত্যার পর তখন ওই এটাকে চাঁদাবাজি হিসেবে বলা হচ্ছে, যদিও পুলিশ বলছে এটা ব্যবসার ভাগাভাগি দ্বন্দ্ব সংঘাত সেটা, কিন্তু এটাকে চাঁদাবাজি হিসেবে মোটামুটি এস্টাবলিশ করা হয়েছে। এবং যেহেতু বড় ঘটনা, একটা নির্মম হত্যাকাণ্ড যার ভিডিও ভাইরাল হয়েছে, এরপরে কিন্তু সবাই ছাত্র শিবির, ওই এনসিপি সহ সবাই মাঠে নামছে, নেমে পুরো বিএনপিকে, এবং শুধু তাই না, লন্ডনে অবস্থান করা তারেক রহমানকে নিয়েও পর্যন্ত টানাটানি করছে। আরো ঘটনা ঘটছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি পদদলিত করা হয়েছে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে স্লোগান উচ্চারিত হয়েছে, তারেক রহমানকে দায়ী চাপানো হচ্ছে যে সোহাগ মরল কেন, তার জন্য দায়ী তিনি, তারপরে এই চাঁদাবাজির ঘটনা কেন, দায়ী হচ্ছে তারেক রহমান। এইটা আস্তে আস্তে তীব্র হবে। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখলাম আজকের একটা সাক্ষাৎকারে বলছেন যে এটা নির্বাচনকে সামনে রেখে যেহেতু তারা পিছিয়ে আছে, তারা মনে করছে
যে এনসিপিতে যারাই আছে আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। এনসিপি মানেই বিপ্লবী না। এনসিপির বিভিন্ন সমাবেশে হামলা করতেছে, কারা হামলা করতেছে, কেন হামলা করতেছে, তাদের কারণগুলো কি, প্রশ্নগুলো কি, এটাও শুনতে হবে। কিন্তু আমি যেটা বলবো যে ফিজিক্যালি অ্যাসাল্ট করা, হামলা করা পাঁচ আগস্ট পরবর্তী সংস্কৃতির সাথে এটা আসলে যায় না। কারণ আজকে এনসিপিকে হামলা করছে, কালকে তো আমাকে হামলা করছে, তারপরে দিন আরেকজনকে হামলা করতেছে, একই কাজ তো তারা করতেছে। আর অবশ্যই যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ যেটা বাস্তব প্রমাণিত কোনো অন্যায় অপরাধ এনসিপি করে থাকে, সেটার অবশ্যই সাফাই গাবো না। যেমন অনেক জায়গায় আমরা শুনেছি যে হ্যাঁ তাদের কমিটির ভিতরে আওয়ামী লীগের লোক আছে, এটা তো সত্য। <clears throat> মানে এই পার্টিটা এমন একটা পার্টি হয়েছে এখন যে যে দুই দিন আগেও জাতীয় পার্টি করছে, তিন দিন আগে আওয়ামী লীগ করছে, অভ্যুত্থানের সময় মানে আক্রমণাত্মক ভূমিকা ছিল, শেখ হাসিনা দালাল ছিল, হ্যাঁ ব্যবসায়ী ছিল, আমলা ছিল, হ্যাঁ রাজনীতি করতো ফ্যাসিবাদের পক্ষে। সে যদি কোনো ক্রমে এনসিপিতে ঢুকে যায় তাহলে সে এখন আপনার আমার চেয়ে বেশি বিপ্লবী হয়ে যায়। মানে এই দলটাকে এমনভাবে মানে ফ্লেভার ক্রিয়েট করা হয়েছে, এটাকে এমনভাবে হাইলাইট করা হয়েছে, এইটাই হলো বিপ্লবীদের অভ্যুত্থানকারীদের দল। মানে এখানে আপনি আওয়ামী লীগে ঢুকলে যেরকম আপনি মুক্তিযোদ্ধা, আপনি চালান পেয়ে যেতেন, এই দলে ঢুকলে আপনি এখন চব্বিশের অভ্যুত্থানে চালান পেয়ে যাচ্ছেন। তো এই এই সেন্সটা তো মানে একটা মিস সেন্স যাচ্ছে যে এনসিপিতে যারাই আছে এনসিপি মানেই বিপ্লবী না, এনসিপি মানে বিপ্লবীদের দল না। হ্যাঁ, যেমন দেখেন এখানে যারা বলেছিল জীবনও শেখ হাসিনার সাথে আছে, মরণও শেখ হাসিনার সাথে আছে, তাদের ভিতরে যে বিকেএম এর চেয়ারম্যান হাতেম আলী, হাতেম আলীর কাছ থেকে এই সারজিস, তারপরে আক্তার হুসাইন, আরিফুল ইসলাম আদিব সহ তারা হ্যাঁ, লক্ষ লক্ষ টাকার চেক নিয়ে আসছেন, সেটা তো প্রমাণিত। তাদেরকে জিজ্ঞেস করেন সেই সেই চেক কেন আনছে তারা, সেই চেক আইনা কী করছে? এরকম অসংখ্য আওয়ামী লীগের ব্যবসায়ীদের কাছ থেকে তারা চেক নিয়ে আসছে। এইভাবে করেই তো তারা আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে। ছশো ছাব্বিশ জন ক্যান্টনমেন্ট থেকে যে মানে পালায় গেছে, পালায় যাইতে দেওয়া হয়েছে, কীভাবে গেল এগুলো জবাবদিহি কি তারা করতে পারছে? উপদেষ্টারা কেউ এগুলো জবাব দিছে? অভ্যুত্থানের পরে সাবের হোসেন চৌধুরী, আব্দুল মান্নানের মতো আওয়ামী লীগের মেগা মাস্টার মাইন্ডরা জামিন পায়, আওয়ামী লীগের বড় বড় নেতারা জামিন পাচ্ছে, জামিন দেওয়া হচ্ছে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এগুলা নিয়ে কথা হয়। গাইজ, এখানে কিন্তু বিশেষ করে সমন্বয়ক সারজিস আলমের বক্তব্যের অনেক কথা বা সমন্বয়কদের যে বিভিন্ন পক্ষে বিপক্ষে তাদের জনপ্রিয়তা, এইগুলা নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এতক্ষণ আপনাদেরকে আমরা যেই বক্তব্যগুলো দেখিয়েছি এই বক্তব্যগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এবং এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন দেশের অবস্থা নিয়ে। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।